হ্যাঁ, এই ভবনটি নিয়ে প্রচুর রিপোর্ট হচ্ছে। ধানমন্ডিতে অবস্থিত এই ভবনটি খুব সুন্দর লাগে বাইরে থেকে, চাকচিক্যময়, খুব রঙিন, বিশেষ করে রাতের বেলা একদম মনে হয় যে একটা বিশাল একটা ক্রুজ শিপ, বড় জাহাজ ধানমন্ডিতে আছে। এই পুরো ভবনটি রেস্টুরেন্ট দিয়ে ভরা। আমি গুনে দেখেছি 17টি রেস্টুরেন্ট আছে এই ভবনে, একটু কম বেশি হতে পারে, 16, 17, 18 এরকমই দেখেছি। নিচে লাস ফার্মার একটা দোকান আর একটা কাপড়ের দোকান, আর এরপর থেকেই একেবারে আমার কাছে মনে হয় যে চিলেকোঠা, মানে ছাদের উপরেও একটা অংশকে রেস্টুরেন্ট হিসেবে নির্মাণ করা হয়েছে। তো বেইলি রোডের এই ঘটনার পরে যদি আমাদের সরকারের হুঁশ না ফিরে, আমি সরকারকে বেশি দায়িত্বশীল এই ক্ষেত্রে মনে করব, কারণ এইগুলো মেনটেন করার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের প্রতিনিধি, কার্যকরী কর্তৃপক্ষ হিসেবে সরকারের দায়িত্ব।
সেম ভবনে বেলি রোডে কড়াই গোস্ত, তারপরে লবি, একটা buffet, aristocrat, white হল, মানে পুরা ভবনটাই হলো রেস্টুরেন্ট।
আমি গিয়ে বললে কিন্তু এখানে কোনো কাজ হবে না।
পুরা ভবনটা সেম লাইক বেলি রোড।
আমি আপনি বা মানুষ গিয়ে এই ভবনটা ভেঙে ফেলতে পারবে না, বা এই ভবনটা যিনি আর্কিটেক্ট, যিনি এই ভবনের আর্কিটেক্ট ছিলেন, তিনি নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে টিভিতে এসে বলেছেন যে তার করা ভবনের ডিজাইন চেঞ্জ করা হয়েছে, একটা কমার্শিয়াল ভবনে পরিণত করা হয়েছে এবং কোনো ধরনের সেফটি কিন্তু নাই।
এই পাশে হলো আরেকটা অনেস্ট, তারপরে ইনফিনিট লাউঞ্জ, ক্যাফে সব সেম ধাবা, একদম মিশ খাইতে। এটা কিন্তু একটা রেসিপি, সানস সিক্রেট।
বেইলি রোডের ঘটনাটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কিভাবে এই ঢাকা শহরে মানুষ মারা যেতে পারে। এরপরেও যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজউক কেবল বলবে যে এই ভবনটিতে কমার্শিয়াল অ্যাক্টিভিটিস করার অনুমতি ছিল না, এটা বলেই খালাস। আর ভবনের ওই রেস্টুরেন্টের মালিকদের গ্রেপ্তার করে, তারপরে বিল্ডিংয়ের যে মালিক তাকেও গ্রেপ্তার করা হয়নি বেইলি রোডের ঘটনায়, তারপরে রাজউকের কাউকে বরখাস্ত করা হয়নি, পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন কাউকে কিছু করা হয়নি। তাহলে এই গন্ডারের চামড়া আমাদের কর্তৃপক্ষের, তাহলে আমরা আর কি আশা করতে পারি?
ধুর বাবা, এমনি নাই জায়গা
আমরা শুধু এতটুকুই পারি, আমি ব্যক্তিগতভাবে পারি, আমি এই ধরনের ভবনে যাব না খেতে, আমি যাব না।
তো ভবনে সেম ভবনে বেলি রোডে ছিল।
আমার ছেলে মেয়ে বউ তাদেরকেও আমি নিরুৎসাহিত করব এখানে যাওয়ার ব্যাপারে।
কড়াই গোস্ত, তারপরে লবি, buffet, aristocrat, white হল।
এতটুকুই করতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।